রুমাদি আজকের জন্য। রুমাদি ভাবছেন কি বলবে? হ্যাঁ বলবো। কাছের মানুষ হারিয়ে গেছে, অনেকেরই বাড়িতে আছে কাছের মানুষ হারিয়ে গেছে, তারা জানেই না সে কোথায় আছে, কেমন আছে, আদেও কি তার বাড়িতে ফিরে আসবে? হ্যাঁ আসবে। আজকের যে টোটকাটি বলবো তাতে অবশ্যই সে ফিরে আসবে। হ্যাঁ, মাথায় রাখবেন, যদি সে জীবিত থাকে, যদি সে জীবিত থাকে তাহলে আমার এই টোটকাটিতে আপনার মানুষটি ফিরে আসবেই। প্রথমে একটি সাদা কাগজ নেবেন, নিয়ে তার মধ্যে তার নাম, তার গোত্র লিখবেন। লেখার পর আপনি হং হং হনুমতে নমঃ, হং হং হনুমতে নমঃ, হং হং হনুমতে নমঃ এই মন্ত্রটি একবার লিখে দেবেন। লেখার পর আপনি যখন ঝোলাবেন মাথায় রাখবেন সুতো দিয়ে ঝোলাতে হবে কাগজটিতে। আপনি কাগজটি মুড়ে দিয়ে ভালো করে বেঁধে সাদা সুতো দিয়েও ঝুলিয়ে রাখতে পারেন বা ঝুলিয়ে দিতে পারেন, অথবা সেই যে সাদা কাগজে লিখেছেন সেটি কালো কাপড়ে বেঁধে দিয়েও ঝোলাতে পারেন। ঝোলানোর সময় কালো কাপড় অথবা লাল কাপড় যেটা সুবিধা হবে, না থাকলে শুধু কাগজটিকে সুতো দিয়ে বেঁধে যে কোনো ডালিম গাছ, যদি ডালিম গাছ না থাকে যে কোনো গাছের ডালে, যেটা একটু উঁচু হবে গাছটা, গাছের ডালে বাঁধবেন, যাতে একটা ডালে যে ডালে বাঁধছেন আরেকটা ডালে গিয়ে ঠেকা না লাগে, সে যাতে এমনভাবে সিঙ্গেল ভাবে ঝোলে যাতে সে যাতে দুলতে পারে, যাতে তার সঙ্গে কোনোভাবে ঘর্ষণ বা কোনোভাবে না লেগে যায়। আমি বোঝাতে পারলাম নিশ্চয়ই। সেই গাছে গিয়ে বেঁধে দিন, দেখবেন। আর যখন বাঁধবেন মুখে একটাই শব্দ থাকবে, ক্লিম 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 ক্লিম। যখন বাঁধবেন গাছে ক্রিয়াটি সে যেই করবেন সে মুখে ক্লিম ক্লিম বলতে থাকবেন, দেখবেন আপনার মানুষটি আপনার কাছে ফিরে আসছে যদি সে জীবিত রয়েছে। এছাড়াও এটা তন্ত্রের মাধ্যমে আনা যায়, সেটা জানেন, যা টোটকা তার তন্ত্রের বিশদ রেমেডি রয়েছে। এবার আবার চলে আসি, অনেকের মনে প্রশ্ন যে দিদিভাই আমার ডেট অফ বার্থ নেই, আমি কি করব। আজকের প্রোগ্রাম যারা দেখছেন তাদেরকে একটাই কথা বলি, যারা ইউটিউবে দেখছেন বা তারা অবশ্যই পেছনের অনেক প্রোগ্রাম, পুরনো প্রোগ্রাম দেখুন 6 থেকে 7 বছর আগে, তখন কিন্তু আমি কোনো ল্যাপটপ বা রাশি লগ্ন নিয়ে বসতাম না, আমি এমনি আপনাদের জীবন সম্পর্কে, ভবিষ্যৎ সম্পর্কে, অতীত সম্পর্কে জানাতাম। তাতেও কিন্তু এই জ্যোতিষবিদ্যা কিন্তু এরকমও রয়েছে যে ডেট অফ বার্থ ছাড়াও বলা যায়। তাই যাদের ডেট অফ বার্থ নেই তা বলে তাদেরকে বলা হবে না তা নয়, তারাও দেখাতে পারেন। এছাড়া 101 টাকা দিয়ে অনলাইনে আপনাদের জন্য খোলাই রইল, এটি তুলবো না, বহুজনের রিকোয়েস্টে তাদের জন্য রেখেই দিয়েছি। দেখে কে আছে। হ্যালো,
হ্যালো, নমস্কার, জয় জগন্নাথ।
নমস্কার, জয় জগন্নাথ। কার বিষয় জানা হবে?
আমার বিষয়।
আমার নাম কি?
নাম কল্যাণী
কল্যাণী কি Chattopadhyay.
Chattopadhyay.
Date of birth
5ই 1982।
8ই সেপ্টেম্বর, আচ্ছা 5ই সেপ্টেম্বর, 5ই সেপ্টেম্বর 1992।
না না, 5ই। হ্যাঁ, 82।
সময়
সময় ভোর 3:36।
ভোর 3:36। জন্মস্থান
কলকাতা।
কলকাতা। কর্কট লগ্ন, ধনু রাশি, মূলা নক্ষত্রে জন্ম। এটা জানা আছে?
না না, জানা নেই।
বিবাহিত জীবন খুব সুখের হবে না, হলেও বাধা পড়বে।
আচ্ছা।
এক। দ্বিতীয় হচ্ছে শনিভঙ্গ কালসর্প যোগ হয়ে রয়েছে। জীবনে চরম চরম মানে কষ্ট করলেও সহজে লাইফে কিছু পাওয়াটা খুব টাফ। নাম যশ খ্যাতি রয়েছে, লোকে চেনে, চিনবে, কিন্তু মাথা গরম, জেদ, রাগ, তেজ এখন ভীষণভাবে হয়ে যাচ্ছে।
হ্যাঁ
গুরুজনদের সঙ্গে তর্ক বিতর্কে জড়িত হয়ে যাওয়া হচ্ছে। বহুবার নিজে কোনো বুদ্ধি অ্যাপ্লাই করে নিজের জন্য ডিসিশন নিলে সেই ডিসিশনের কিন্তু মাসুল অনেক বড় গুনতে হবে। কোনো কিছু গুছিয়েও কিছু গোছাতে পারবে না বোন, সবই যেন হাতছাড়া হয়ে যাবে। এখনো তো সবে শুরু, আরো যখন বয়স বাড়বে আরো দেখবে একটা টাইম মনে হবে আমি এত কষ্ট করছি, এত স্ট্রাগল করছি, এত গোছাতে চাইছি, তবু কেন আমি কিছু গুছিয়ে উঠতে পারছি না, তবু কেন আমার সব হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় আর বিশদ তোমাকে কি বলবো, তাই তো? শনিভঙ্গ কালসর্প যোগ, মঙ্গল কেতু ছন্নছাড়া যোগ, বুধ বৃহস্পতি ধননাশ যোগ। আবার কাউকে বিশ্বাস করা খুব টাফ, বিশ্বাস কিন্তু সহজে করো না।
আচ্ছা।
তোমার থেকে তোমার পেটের খবর নিয়ে পিঠে ছোড়া মারতে সে বসে থাকবে।
হ্যাঁ দিদি।
যদি মনে হয় এই কষ্ট থেকে, এই কালসর্পযোগ, এই অভিশপ্ত মহাদেবের অভিশাপের থেকে বাঁচবো, তাহলে অবশ্যই আমার সঙ্গে আমার পার্সোনাল নাম্বারে যোগাযোগ করো। কত টাকা কি লাগবে তখন বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, যারা মনে করছেন এই শ্রাবণ মাসে কালসর্পযোগ, মহামৃত্যুঞ্জয় যোগ, মাঙ্গলিক দোষ, বিভিন্ন যোগ আছে, স্বল্প মূল্যে কাটাবেন, তাদের জন্য অবশ্যই রয়েছে। হ্যাঁ, বিশেষ করে মা বোনেদের বলছি, আপনাদের দুঃখতা আমিও দুঃখিত করা আমার খারাপ লাগে। আপনাদের বহু পয়সা বহুভাবে চলে গেছে। আমি কোনো জ্যোতিষীকেই কোনোদিন খারাপ বলি না, আপনারাই আমাকে এসে বলেন এত এত টাকা চলে গেছে। যাদের এত এত টাকা চলে গেছে, যাদের বিশ্বাস চলে গেছে যে তন্ত্র বলে বোধহয় কিছু হয় না, জ্যোতিষশাস্ত্র বলে কিছু হয় না, তাদেরকে একবারই বলবো যে আমার সঙ্গে তারা যোগাযোগ করুন। আপনাদের বিশ্বাস ফিরিয়ে আনার দায়িত্ব রুমাদির।
আবার বলি, যারা 101 টাকা ভাবছেন আমাদের তো ছোট বটম মোবাইল কি করে দেবো, তা বটম মোবাইলটা তো কোনো একটা জায়গাতে আপনি নিশ্চয়ই রিচার্জ করেন, আপনার ওখানে কোনো রিচার্জের দোকান আছে, সেই দোকানে গিয়ে 9674621877 9674621877 এই নাম্বারে গিয়ে আপনি টাকা দেন, দিয়ে বলুন যে আমি এই নাম্বারটাতে গুগল পে বা ফোনপে যেটা পেটিএম যাই হোক, আমি এখানে 101 টাকা পাঠাতে চাইছি। সেখানে 101 টাকা দিয়ে আপনারা আপনাদের গুপ্ত খবর, বিস্তারিত খবর, 2 মিনিটে আলোচনা নয়, ওখানে বিস্তারিত আলোচনার জন্য ফোন করতে পারেন। দেখে নি কে আছে। হ্যালো,
নমস্কার, নমস্কার, জয় জগন্নাথ।
নমস্কার, জয় জগন্নাথ। কার বিষয় জানবেন?
আমি আমার নিজের ব্যাপারে জানতে চাই।
নিজের ব্যাপারে। নাম কি?
রাজীব নম।
আচ্ছা, date of birth?
4 April 1984।
16 April 1984,
16 নয়, 4 এপ্রিল 1984।
4, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4।
4/4/1984।
হ্যাঁ।
আচ্ছা, সময়?
সময় ভোর 5টা।
ভোর 5টা। জন্মস্থান?
জন্মস্থান ত্রিপুরা।
আচ্ছা, মীন লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্রে জন্ম, এটা জানা ছিল?
না ম্যাডাম।
আচ্ছা, এবার একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, রাশিতে সাড়ে সাতি চলবে। এখন ভীষণভাবে হুটহাট করে রেগে যাওয়া হয়ে যাচ্ছে, প্রবণতা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপনি আসার পর আপনার সংসারে প্রচন্ডভাবে উন্নতি পেয়েছেন, কিন্তু নিজের জীবনে কোনোভাবেই সাকসেস হতে পারছেন না।
ঠিক বলেছেন।
যেটাই করতে যাচ্ছেন সেটাই বাধা। একটা ডিসিশন নিচ্ছেন হয়তো এটা করবই, কিন্তু সেখানেও আপনি বাধা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
আর ওভারঅল একটাই কথা বলবো যে খুব সংসারে সুখে থাকবেন তা নয়, প্রচুর কষ্ট করবেন, শুধু দেবেন, ত্যাগ করবেন, নিজের জন্য কিচ্ছু থাকবে না। এখনো অনেকটা বাকি আছে, এমন কিছু হয়তো বয়স হয়নি, 38-39 বছর বয়স। যদি মনে হয় বাকি জীবনটা খুব পায়ের ওপর পা দিয়ে বা বাকি জীবনটা একটু সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা নিয়ে বাঁচবো, তাহলে অবশ্যই এর প্রতিকার করা প্রয়োজন আছে।
আচ্ছা, ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে, ভালো থাকুন। আবার আপনাদের বলতে চলে আসি, হাওড়া ময়দান, শেওড়াফুলি, শিয়ালদা, শোভাবাজার, কালীঘাট, এই সবগুলো আপনাদের জন্য চেম্বার খোলা রইল। চেম্বারের ফিস আলাদা। বারবার বলছি, যারা মনে করছেন আজকের প্রোগ্রাম দেখছেন বা আপনি গত দিনের অনেক প্রোগ্রাম দেখেছেন বা ইউটিউবের প্রোগ্রাম দেখেছেন, অনেকেই বলেন রুমাদিকে ভালো লাগে। হ্যাঁ, রুমাদি ভালো লাগার মতোই কথা বলে। রুমাদির কাছে কোনো ছল ছাতুরি এগুলো নেই, রুমাদি জানে না করতে, তাই রুমাদি এখনো পর্যন্ত এইখানটাতে এইভাবেই আপনাদের ভালোবাসায় আমাকে এইখানটাতে দাঁড় করিয়েছে।
তাই প্রত্যেক মা বোনেদের বলছি, ভাইদেরও বলছি, বহু জায়গায় আমার প্রচুর কথা হয়েছে, বহু বহু নাম, তারা নাকি বলে যে তারা নাকি বড় বড় জ্যোতিষী হয়ে গেছে। আমি কোনো জ্যোতিষী, কিন্তু যখন সেই সব জ্যোতিষীদের কার্য শুনি বা তাদের রেমেডিগুলো শুনি, আমি অবাক হয়ে যাই যে বড় বড় জ্যোতিষীরা বোধহয় এখন এমনিই করে, মানুষের দুঃখটাকে আর দুঃখ বলে মনে করে না, হয়তো হয়তো। তাই আপনাদের একটা বলছি, যারা মনে করছেন ঠকেছেন তারা একবার হলেও আসুন। যারা মনে করছেন 2020-21-এ বড্ড গিয়েছিলাম চেম্বারে নিজের ভাগ্য ফেরাতে, নিজের অর্থনৈতিক ফেরাতে, নিজের স্বামীকে ফিরিয়ে আনতে, কারণ 2021-এর পর পরক্রিয়া সম্পর্কটা সব থেকে বেশি বেড়ে গেছিল, কারণ তখন মোবাইল ছাড়া আমাদের কোনো পথ ছিল না। মোবাইলে একে অপরের আলাপ, একে অপরের যেতে আমাদের জীবনটা প্রায় নষ্ট হয়ে গিয়েছিল। এরকম যারা রয়েছে, যারা ছেলেমেয়েরা ওই 2020 থেকে মোবাইল হাতে পাওয়ার পর থেকে পড়াশোনা করা বন্ধ করে দিয়েছে, অনেক বাজে বাজে কিছুতে পড়ে গেছে, নেশা ভাঙে পড়ে গেছে, তারা কিন্তু একবার হলেও আমার সঙ্গে যোগাযোগ করুন। সময় থাকতে সময়ের মূল্য দিন। সময় চলে যাবে, আমি জোগাড় করছি, আমার হবে, আমি করছি, এই সময়তে যে আপনার আরো চরমতম ক্ষতি হয়ে যাবে না, সেটা কিন্তু কেউ বলতে পারে না। প্রত্যেক সময় আমি কিন্তু বারংবার একটাই কথা বলি যে প্রত্যেকজন কিন্তু একটা কথা আছে না, সময় থাকতে আমরা যদি না বুঝি আমাদের কদর, আমরা কিন্তু সময়কে দাম দিতে পারি না। একটা সময় দেখবেন খুব মনে হয় যখন ছোটবেলাতে ছিল, ওই সময়টা যদি আরেকটু বেশি করতাম বোধহয় এই জায়গাটা পেতাম, সেই সময়টা আমি বুঝতে পারিনি, তাই আজকে আমার এই প্রত্যেক মানুষ এরকম ভাববেন। একটা সময় মনে হবে যে এত তো অর্থ ছিল, এই সেই সময় যদি বয়স থাকতে থাকতে একটু ঘুরে বেড়াতাম, একটু আনন্দ করতাম, তাহলে হয়তো ভালো লাগতো, জীবনটায় মনে হতো কিছু পেয়েছি। তাই প্রত্যেকজন যারা দুঃখে রয়েছেন, অতীব কষ্টে রয়েছেন, আমি কিন্তু তাদের জন্য সবসময় সত্যি খুব সামান্য মূল্য রেখেছি 101 টাকা, যাতে গরিব বড়লোক প্রত্যেকটা মানুষ দেখাতে পারে, কিন্তু সেটি শুধুমাত্র অনলাইনে। অনলাইনের পর Prediction যদি আপনারা করাতে চান সেটার মূল্যও বলা হবে, সেটি আপনারা কোরিয়ারের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে যাবেন। যা যা নিয়ম বলবো তাই তাই নিয়ম করবেন। আমার কাজটি করতে সময় লাগে, আমার কোনো ঠাকুমার ঝুলি নেই যে আমি আপনি বললেন আমি পকেট থেকে বের করে আপনাকে কোনো কবচ তাবিজ মাদুলি দিলাম আর এক হাতে টাকা নিয়ে নিলাম, হয় না তন্ত্র এইভাবে। বাড়িতে আপনারা পুজো করেন, আপনারা কেন ঠকেন? বহু সময় আমি শুনেছি নাকি কোনো জ্যোতিষী বলেছে আমি ভগবানের নামে 30টা কবচ করে গেছি, একটা আপনাদের দিয়ে দিলাম। না, এইভাবে হয় না, একটা সংকল্প দরকার হয়। কবচ হয়তো আপনি করে রেখেছেন, কিন্তু যে মানুষকে দেবেন তার নাম আছে, তার পিতার নাম আছে, তার মাতার নাম আছে, গোত্র আছে, তার বাসস্থান আছে। বাড়িতে যখন কোনো পুজো হয় ঠাকুর মশাই জিজ্ঞেস করে, দেখবেন কার নামে সংকল্প হবে।
তাই সংকল্পই যদি না হয় তাহলে সেই পূজা অর্চনা হয় না, তাই তার তন্ত্রক্রিয়া হয় না। আপনারা ঠকবেন না প্লিজ। বারবার কেন বলছি, আপনারা ঠকছেন বলে বলছি। আপনাদের দুর্মূল্য টাকাগুলো বয়ে যাচ্ছে। ভালো থাকুন, আবার বৃহস্পতিবার লাইভ আসবো। এছাড়া 11:50 আগেই প্রোগ্রাম শুরু হয়, প্রত্যেকদিন আমার প্রোগ্রাম চলে, আপনারা দেখতে পারেন। আপনাদের সুবিধা মতো যে টোটকা মনে হবে সেটাই আপনারা কাজে লাগান। নমস্কার।
দূর আর দূরে নেই, অচেনা আজ।